অনেক দিন আগের কথা কোনও এক সবুজ শ্যামল রাজ্যের প্রান্তে ছিল এক জঙ্গল সেই জঙ্গলের ভেতরে একটি কুড়েঘরে বাস করত এক কাঠুরিয়া ও তার একমাত্র সুন্দরী কন্যা মেঘমালা মেঘমালা যেমন ছিল রূপবতী তেমনি জ্ঞানীর দিক থেকেও অনেক এগিয়ে বাবা অনেক বেলা হয়ে গেছে আর কত কাজ করবে খাবে না বাবা হ্যাঁ রে মা হ্যাঁ খেতে তো হবেই না খেয়ে ক্ষেতের কাজ করা যায় এই তো এই কাটকাটা হয়ে গেছে এখন খেয়ে দে আবার জঙ্গলের ভেতরে কাট কাটতে যাব ঠিক আছে তাহলে আর দেরি না করে ভেতরে এসে খেয়ে নাও আসি তুই ভেতরে গিয়ে সব বেড়ে রাখ আমি এখনই আসছি পাগল মেয়ে একটা সবসময় বাবার খেয়াল রাখে মেয়েটা না থাকলে আমার যে কী হতো দেমাদে তাড়াতাড়ি গোটা খেয়ে দিয়ে এখন এবার কাট কাটতে যেতে হবে খেতে বসে এত তাড়াহুড়ো করছো কেন খাওয়াটা তো আস্তে ফিরেও খেতে পারো আস্তে ধীরে খেলে তো আর চলবে না আর দিন থাকতে আবার কাঠ কেটে ঘরে ফিরতে হবে তা না হলে জঙ্গলের হিংস্র পশু রাতে একা পেরে কি আর আস্ত রাখবে বুঝতে পেরেছি প্রতিদিন ওই একই কথা খাও তো এবার মারে তোর মা মরার পর দিন থেকে সারা দিন তোকে অনেক কষ্ট করতে হয় কীসের কষ্ট শুধু রান্না করার কাপড় চোপড় ধোয়া এতে আবার কষ্ট কীসের কষ্ট তো তুমি করো বাবা সারা দিন কাঠ কেটে সেগুলো আবার মাথায় নিয়ে বিক্রি করো। কিন্তু এগুলো তো মেয়েদের বাপের বাড়িতে থেকে করার কথা না এগুলো শ্বশুর বাড়ি গিয়ে করতে হয় এখন একটা ভালো ছেলে দেখে তোর বিয়ে দিতে পারলে তবেই আমি একটু শান্তি পাই আমাকে বিয়ে দিয়ে পরের বাড়ি পাঠালে তোমার কি হবে তোমাকে কে দেখবে আর এসব টিয়ে আমি করব না বাবা তাই বললে কি হয় মেয়েদের তো শ্বশুর বাড়ি যেতে হবে খবরদার বাবা আমার বিয়ের কথা একদম বলবে না আমি বিয়ে করব না আমি তোমাকে ছাড়া থাকতে পারব না বাবা আরে আরে ঠিক আছে ঠিক আছে আর বলবো না আমার খাওয়া হয়ে গেছে এবার আমি তাহলে আসি ঠিক আছে যাও কিন্তু দিন থাকতে ফিরে এসো হ্যাঁ দিন থাকতেই ফিরে আসব এই তো এখানে একটা মোড়া গাছ পড়ে আছে এটা কাটলেই আজকের খড়ি হয়ে যাবে এটা কেটে নিয়ে যাই আজ কাঠ কাটতে কাটতে কখন যে বেলা ডুবে গেছে বুঝতে পারিনি এদিকে চারপাশে শুধু হিংস্র প্রাণীদের ডাক শোনা যাচ্ছে জানি না আজ সুস্থভাবে বাড়ি ফিরতে পারব কি না ওরে বাবা এ তো বাঘ বাবা কোনো মতে যানটা হাতে নিয়ে পালিয়ে এসেছি কিন্তু এত রাতে কোথায় যায় এখন তো এই জঙ্গলে কোনো রাস্তাও পাওয়া যাবে না তাহলে বাড়ি যাব কিভাবে ওইদিকে বাড়িতে মেয়েটা একা রয়েছে না জানি মেয়েটা কত চিন্তা করছে ওই তো ওখানে আলো দেখা যাচ্ছে ওইখানে মনে হয় মানুষ আছে আলোটা বেশি দূরে নয় ওখানে গেলে কাউকে না কাউকে পেয়ে যাব তাহলে আজকের রাতটা ওখানে কাটাতে পারবো। এত রাত হয়ে গেল বাবা তো এখনো এলো না কখনো তো এত রাত করেননি বাবা কোনো বিপদে পড়ল না তো বাবার কিছু হলে একাই জঙ্গলে কিভাবে থাকব হে আল্লাহ তুমি আমার বাবাকে সুস্থ রাখো এ তো দেখছি রাজপ্রাসাদ তার মানে এই রাজপ্রাসাদ থেকে আলো দেখা গেছে যাই হোক বাঁচতে হলে ভিতরে যেতেই হবে এই যে শুনছেন কেউ কি আছেন দরজাটা একটু খুলুন খুব বিপদে পড়েছি দরজাটা খুলুন কেউ কি আছেন কাউকে তো দেখতে পারছি না তার মানে দরজাটা খোলাই ছিল আর যাই আগে ভেতরে যাই ভিতরে যেহেতু আলো জ্বলছে তার মানে ভেতরে কেউ না কেউ তো আছে এ তো দেখছি পরিতাক্ত রাজমহল তার মানে এখানে কোনো রাজা থাকে না শুধুই সাধু বাবা থাকে হ্যাঁ শুধু আমি এখানে থাকি কিন্তু তুই এখানে এসেছিস কেন বাবা আমি এক গরিব কাঠুরিয়া বনে কাট কাটতে কাটতে রাত হয়ে গিয়েছিল রাস্তায় বাঘের তাড়া খেয়ে এখানে একটু আশ্রয়ের জন্য এসেছি ঠিক আছে তুই এখানে থাকতে পারিস কিন্তু একটা সস্ত আছে কি শর্ত বাবা কাল বাড়িতে গিয়ে প্রথমে যা দেখবি সেটা আমাকে দিয়ে যাবি মনে রাখবি সেটা আমার আমার বাড়িতে গিয়ে আর কী দেখব হয়তো আমার ভাঙা কুড়েঘর অর না হয়তো পড়ে থাকা পাথর এটা সাধু বাবা নিলে নেবে আর ঠিক আছে সাধু বাবা। আমি আপনার শর্তে রাজি তবু আজকের রাতটা এখানে থাকতে দিন ঠিক আছে ভেতরে চল তোর থাকা খাবার ব্যবস্থা করছি এগুলো খেয়ে আজকে রাতের এখানে কাটিয়ে সকাল হলে সোজা বাড়ি চলে যাবি কাল বাড়িতে গিয়ে প্রথমে যা দেখবে সেটাই আমাকে দিয়ে যাবি তা না হলেই সেই জিনিস অভিশপ্ত হয়ে যাবে ঠিক আছে সাধু বাবা পরের দিন যখন গরীব কাঠুরিয়া তার বাড়িতে চলে আসে তখন সে প্রথমে তার বাড়িতে তাকাতেই মেঘমালাকে দেখতে পায় মেঘমালাকে দেখে কাঠুরিয়ার মাথায় আকাশ ভেঙে পড়ে সঙ্গে সঙ্গে কাঠুরিয়া কান্না করতে শুরু করে হায় হায় আমার কি সর্বনাশ হল আমার কি সর্বনাশ হলো গো আমি কেন প্রথমে আমার মেয়েকে দেখতে পেলাম হায় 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 আমারে কি সর্বনাশ হলো বাবা কি সর্বনাশ হয়েছে এভাবে কাঁদছ কেন তুমি সারা রাত কোথায় ছিলে মারে যান বাঁচানোর জন্য আমি সারা রাত এক সাধু হেফাজতে ছিলাম সাধু আমাকে শর্ত দিয়েছিল সেখানে থাকতে হলে সকালে আমার বাড়ির মধ্যে তাকিয়ে প্রথমে যা দেখতে পাব সেটা সাধুকে দিয়ে দিতে হবে কিন্তু আমি তো তোকে প্রথম দেখেছি মা এসব কি বলছ তুমি কি সাধু কথা দিয়েছ হ্যাঁ রে মা কথা দিয়ে এসেছি কিন্তু তুই চিন্তা করিস না প্রয়োজন হলে আমি সাধু বাবার হাতে পায়ে ধরে তার কাছ থেকে তোকে ভিক্ষে চাইব না বাবা তুমি যখন কথা দিয়েছ আমাকে তো যেতেই হবে চলো এক্ষুনি ওই সাধুর কাছে চলো কিন্তু মা কোনো কিন্তু নয় তুমি আমাকে হারানোর ভয় করছ তিনি যদি সত্যিকারই সাধু হয়ে থাকে তাহলে সে কোনো দিন আমার ক্ষতি করবে না চলো বাবা ঠিক আছে তাহলে চল এসেছিস তাহলে হ্যাঁ সাধু বাবা কিন্তু আমি আপনার কাছে ক্ষমা চাই আপনি বলেছিলেন আমার বাড়িতে গিয়ে প্রথমে চোখের সামনে যা দেখতে পাবো সেটা আপনাকে দিয়ে দিতে হবে কিন্তু আমি প্রথমে আমার মেয়েকে দেখতে পেয়েছি আর আমার একমাত্র মেয়েকে আমি দিতে চাই না আপনি আমায় ক্ষমা করুন তা বললে তো হবে না তুই আমাকে কথা দিয়েছিস এখন যদি কথা না রাখিস তাহলে তোর বড় ক্ষতি হয়ে যাবে তুই তোর মেয়েকে একেবারে চিরতরের জন্য হারিয়ে ফেলবি না সাধু বাবা না আমার বাবা যখন আপনাকে কথা দিয়েছে তাই আমি তার কথা রাখব বলুন আমাকে কি করতে হবে তুমি অপরূপ সুন্দরী তোমার রূপের তুলনা হয় না তোমাকে যদি কোনো রাজকুমার দেখে তাহলে সেটা রাজ্যের বিনিময়ে হলেও তোমাকে পাওয়ার চেষ্টা করবে এবার তোমার রূপের সাথে তোমার বুদ্ধির পরীক্ষাও দিতে হবে তুমি যদি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে মুক্ত করে দেব আর যদি না পারো তাহলে তোমাকে সারা জীবন আমায় সেবিকা হয়ে থাকতে হবে না সাধু বাবা আপনি আমার ছোট মেয়েটাকে এমন কঠিন প্রশ্নের সম্মুখীন করবেন না আপনি ওকে ক্ষমা করে দিন আমাদের যেতে দিন না আপনি প্রশ্ন করুন আমি আপনার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত আমার প্রথম প্রশ্ন এই বিশাল পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিসটি কি সময় সময় হল সবচেয়ে বেশি মূল্যবান যা একবার চলে গেলে আর ফিরে আসছে না বাহ তোমার উত্তরটি সঠিক হয়েছে এবার দ্বিতীয় প্রশ্ন সবচাইতে শক্তিশালী কোন জিনিস ভালোবাসা কারণ ভালোবাসা ঘৃণা আর বিদ্বেষকে জয় করতে পারে বাহ বাহ অতি উত্তম এবার শেষ প্রশ্ন কোন জিনিস মানুষকে সুখ ও তৃপ্তি দেয় অন্যের মুখে হাসি ফোটানো কারণ অন্যের মুখে হাসি ফুটিয়ে যে সুখ আর তৃপ্তি পাওয়া যায় তা কিছুতেই পাওয়া যায় না কি এই সব কি হলো তার মানে তার মানে আপনি সাধু বাবা নন না আমি কোন বাবা না আমি এই রাজ্যের রাজকুমার এতদিন এক জাদুকরের জাদুশক্তির কারণে সাধু হয়েছিলাম আর আমার রাজ্যের প্রজারা সহ অদৃশ্য হয়েছিল তোমার তিনটি সঠিক উত্তরের কারণে আমরা সেই জাদুশক্তি থেকে মুক্তি পেয়েছি আমার রাজ্যের ওপর থেকে সকল খারাপ শক্তি বিলীন হয়ে গেছে তুমি প্রমাণ করে দিয়েছ তুমি শুধু অপরূপ সুন্দরী না তার সাথে অধিক জ্ঞানী তুমি চাইলে আমার রানী হয়ে থাকতে পারো না রাজকুমার আপনি হলেন এই রাজ্যের রাজকুমার আর আমার মেয়ে হল সামান্য কাঠুরিয়ার মেয়ে আপনার সাথে আমাদের কি যায় এ কি বলছেন আপনি আপনার মেয়ের মধ্যে যে গুণ আছে তা হয়তো অনেক রাজকুমারীর মধ্যেও নেই আর আমার কাছে কোনো ধনী গরিবের ভেদাভেদ নেই তাছাড়া আপনার মেয়ের জন্যই আমরা মুক্ত হতে পেরেছি তাই আমি চাই আপনার মেয়ে এই রাজ্যের রানী হয়ে থাকুক তখন কাঠোরিয়া আর রাজকুমারকে না বলতে পারে না এরপর রাজকুমার মেঘমালাকে তার রানী বানিয়ে সুখে শান্তিতে বসবাস শুরু করে সেই সাথে সেই রাজ্য আবার খুশিতে ভরে ওঠে